এসেছে আপনাদের কাছে দেখা করার জন্য, দোয়া চাওয়ার জন্য এবং ভোট চাওয়ার জন্য। আপনারা দাঁড়িপাল্লা প্রতীকে, যেহেতু এটা ইনসাফের প্রতীক, দাঁড়িপাল্লা এটা তো সাধারণ প্রতীক না, এটা ইনসাফের প্রতীক। এটা হাইকোর্টে পর্যন্ত দেখবেন টাঙানো আছে, যদি কেউ যেয়ে থাকেন। সরকার এটা বোঝাতে চায় যে এখানে ন্যায় বিচার করা হয়, দাঁড়িপাল্লা এটা ইনসাফ, ন্যায় বিচারের একটা প্রতীক, সেইটাই আমরা বেছে নিয়েছি এই কারণে যে আমরাও জামাত ইসলামী বাংলাদেশকে ক্ষমতায় নিয়ে ইসলামের মাধ্যমে এই দেশে ন্যায় বিচার কায়েম করতে চাই ইনশাআল্লাহ। তা আপনাদের সহযোগিতা চাচ্ছি, কারণ ইসলাম গেলে শুধু একা একা যাবে কেন, আমরা সাথে থাকতে চাই না। জামাত ইসলামী বাংলাদেশ এবার ইসলামকে ক্ষমতায় নিতে চাচ্ছে। জামাত ক্ষমতায় যাক এটাও আমি চাই না, কিন্তু ইসলাম ক্ষমতায় যাক। যে মানুষগুলো এতদিন ধোকা দিয়ে বোকা বানিয়েছে মানুষকে, তারা যেন এবার ধোকা দিতে না পারে। ইসলাম যাক, যারাই নিয়ে যাক, ইসলাম যেন যায়। ইসলাম গেলেই কিন্তু আপনারা নিরাপত্তা পাবেন, কর্মসংস্থান তৈরি হবে, মানুষের বাজেট যা আসে রাষ্ট্রের সবগুলো তাদের দুয়ারে দুয়ারে পৌঁছিয়ে যাবে। স্বাস্থ্য ব্যবস্থার যে দুরবস্থা এখন স্বাস্থ্যের, আপনি সদর থানায় যেয়ে দেখেন কি অবস্থা। মানুষের ওখানে বেড আছে মাত্র আড়াইশো, আমার মনে হয় মানুষ ওখানে পনেরোশো। মেডিকেলটা হওয়ার পরে চাপ কমার কথা, তাও কমে না। আরো তো বেসরকারি কত প্রতিষ্ঠান আছে স্বাস্থ্যের, তারপরও হচ্ছে না। আশা করছি আগামীতে যে বাজেটগুলো আসতেছে হাসপাতাল কেন্দ্রিক স্বাস্থ্য ব্যবস্থা, এগুলো পুরোপুরি কাজে লাগাতে পারলে এই লাঘব দূর হবে ইনশাআল্লাহ। সন্ত্রাসী হয়, চাঁদাবাজি হয়, আমাদের এই সমস্ত এলাকায় তো সন্ত্রাসী বেশি, রাতের রাতের যে বাহিনী, এগুলো একেবারে একশো ভাগ নির্মূল করা সম্ভব শুধু ইসলাম দিয়ে। ইসলামের বাইরে এগুলো জীবনও সম্ভব হবে না। এজন্য আমরা চাচ্ছি ইসলাম দিয়ে আমরা একটা নিরাপদ এলাকা গড়ে তুলতে। আমাদের ইবি থানাটা, সদর থানাটা আমরা যেন নিরাপদ কুষ্টিয়া গড়তে পারি, সেই হিসাবে জামাত ইসলামের বিকল্প দেশে এখন আর কিছু নেই। চাঁদাবাজি যারা করে তারা তো আর চাঁদাবাজি বন্ধ করতে পারবে না। আমরা চাঁদাবাজি কোনোদিন করিও নাই। আমরা কথা দিচ্ছি এবার চাঁদাবাজি বন্ধ করতে না পারলেও, যেহেতু এতদিন ক্ষমতা হাতে ছিল না, এজন্য আমরা পারি না। চাঁদাবাজি তো ক্ষমতা হাতে পেলে দেশে হবেই না, কেউ করতে গেলে সে টিকে থাকতে পারবে না।
এরপরে দখল দখল করে নেয় বিভিন্ন জিনিস দেখে আমরা। দখল করবে কেন মানুষ? তার জিনিস তার থাকবে, সে দখলের ভেতরে যাবেন কেন? ইসলামে এই দখলবাজি, এটা যে কত বড় অপরাধ। মানুষ হত্যা করার চাইতে এই বিশৃঙ্খলা তৈরি করা বড় অপরাধ। আর শিক্ষা ব্যবস্থার উপরে হাত দেওয়া হবে, কারণ এই শিক্ষা দিয়ে আমাদের মানুষগুলো আরো অকর্মা হচ্ছে। অনার্স মাস্টার্স করে, বিএ পাস করে, আইএ পাস করে যে কর্মজীবন পাবে সেই জীবন নেই, কারণ শিক্ষা ওইভাবে মানুষকে দেওয়া হচ্ছে না। কর্মমুখী শিক্ষা দরকার। আমরা আগামীতে ইসলাম আসলে আগে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা পাল্টাবো। আমির জামাত এই ঘোষণা দিয়েছেন, আপনার ছেলে মেয়েরা শুধু লেখাপড়া করে পাল্টাবে, ওখান থেকে আসলেই সে কর্মজীবন পেয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের অভাব থাকবে না। আমাদের যদিও অভাব এখন যে সমস্তগুলো দেখতে পাই, এই অভাবগুলো দূর করতে আমরা ইসলামকে সামনে নিয়ে আসতে চাচ্ছি। আপনাদের সাথে সাহায্য এবং সহযোগিতা চাই। যদি সাথে যেতে চান আপনারা আসবেন, আপনারা যদি যেতে না চান তারপরও ইসলাম এবার কিন্তু আসবে। আপনারা সাথে থাকতে চান তো? মা বোনদের কাছে দোয়া চাচ্ছি। আমার এলাকায় যেহেতু আত্মীয় স্বজন সব এখানে, আমার হিসাব করলে মনে হয় এই ইউনিয়ন থেকে পাশের ইউনিয়নের বাড়ি, এখানে আমার দাদিদের, দাদার বোনদের বিয়ে হয়েছে, আমার দাদার মেয়েদের, এ সমস্ত আত্মীয় স্বজনই বেশি। আপনারা দোয়া করেন ছেলের জন্য, ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম।